তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার হাতে, এই ফুলটা হচ্ছে আমরা এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটার মধ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শুরু করলাম আপনাদের আপুকে দিয়ে। আপনাদের আপু হলো সকালবেলা হসপিটালে গেছিল, তার যে টেস্ট বা যে চেক আপটা চলতেছে সেটার জন্য। তো আসতে অনেক লেট করছে, এই কেবল বাসায় আসলো। সারাদিন না খাওয়া। সকালবেলা ওনাকে আমি একটা রুটি, উনিও খাইছে আমিও খাইছি, দোনোজনে খাওয়ার পরে ওই খাবারই খাবার। তবে দোষ বলবো না, শ্বশুর বাড়িতে গেছিল এগুলো আনার জন্য, তো সাথে করে খাবারও নিয়ে আসছিল। তাই আসার আগে দেখেন আমি হলো কুকারে ভাত বসায় দিছি, এই যে ভাত। ভাবলাম আপনাদের আপু আস্তে আস্তে ভাত হয়ে যাক। তো অনেক দিন পর হলো রান্না করে আসলাম। তা আমার না এই তেলও উঠতাছিল না, এই যে তরকারিতে যে তেলটা উঠতাছিল এটাও উঠতাছিল না, আর হলো কালারটাও ছাড়ে নাই কা। তো আপনাদের আপুকে বললাম যে ভাই আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তুমি ফিনিশিং টাচ দাও। তো আপনাদের আপু হাত লাগাইতে লাগাইতে দেখেন কালার আর হলো তেল দোনোটাই আইসা পড়ছে।
এটা বলা হচ্ছে মেয়ে মানুষের হাত, বুঝছো?
সব ঠিক আছে। বিষয় হলো কি, রান্না করতে করতে রান্নার একটা চর্চা থাকে যে আজকে ভালো হয় না কালকে ভালো হবে, পরশু ভালো হবে, তরশু ভালো হবে, এরকম একটা ই থাকে। তো অনেক দিন পর রাঁধতে আসলাম, ভাবলাম আপনাদের আপু আসতে আসতে আবার লেট হবে, রান্না বান্না করবে।
কয়টা না কয়টা বাজে।
হ্যাঁ, তো আমি যতটুকু পারছি অতটুকু করছি। এখন বলতাছি যে তাইলে কাজ করো, একটু বাগার দিয়ে দাও। তো এখানে দেখেন এই যে <clears throat> রসুন কেটে নিল, শুকনা মরিচ নিয়ে নিল, সরিষার তেলের বাগার হবে। তো আজকের তরকারিটা মনে হয় অনেক স্বাদ হবে, কারণ গেট দিয়ে ঢুকতে ঢুকতে কি পাইছো
ফ্লেভার, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল।
বলতেছে যে পুরো ঘর, পুরো রুম ফ্লেভার দা ভরে গেছে গা। বললাম তাই নাকি? এখন খুললে দেখে কি সব লাল ছাড় হয়েছে।
মানে যেটা দেখা গেছে ওটা আসলে বাস্তবে নাই।
মানে দূর থেকে সৌন্দর্য, ঠিক আছে, দূর থেকে সৌন্দর্য, কাছে এসে দেখে আমার কালা দেখি যায়। তবে কালারটা দেখেন,
এখন খুব সুন্দর লাগতেছে কালারটা, তখন মেদা মেদা দেখা গেছে,
মনে হচ্ছে কি যে কি বলে জানি, রোজ রেজালা হচ্ছে।
তখন মেদা মেদা দেখা গেছে না,
হ্যাঁ, পুরো মেদা মেদা। আমি কালারটা দেখে আমার নিজেরই ভাল লাগে নাই, এই কি অবস্থা, এমন কে কালার। তো এদিকে হলো বাগার দিবে শুকনা মরিচ দিয়ে, আর হলো এই যে রসুন কুচি কুচি করে নিছে।
আর সাথে হলো সরিষার তেল। দেখা যাক কি হয়। এখন কইব কি মানে তরকারিটা যদি রেডি হয়ে যায় বলবে কি আমাকে বাপের বাড়িটা থাক, ওটা পরে খাবো না, এটাকে খাই,
যে না ওটাই আগে খাইতে হবে, ওটা খাইয়া শেষ হইলে তারপরে।
তাই না? আচ্ছা আচ্ছা, তো এই ছিল বিষয়। ভাবলাম
কারণ হচ্ছে কি এইসব ভুনা মাংস হইলো অনেক সময় পর্যন্ত থাকে, আপনি আজকে রান্না করে রাইখা দিলে কালকে এই সময় পর্যন্ত একদম ভালো থাকবো, ইজিলি খাইতে পারবো।
ইজিলি খেতে পারবো না,
আর এই যে আমি যে তরকারি আনছি এই তরকারি এই বেলা যদি তুমি না খাও পরের বেলা খাইতে গেলে দেখবা গান্দা গান্দা গন্ধ আয় পড়ে।
তাই না? তো আপনাদের আপু এটা কমপ্লিট করুক, এটা কমপ্লিট করলেই আমাদের হয়ে যাবে। আর এটা কমপ্লিটের আগে হলো আসার সময় এই যে খাবার নিয়ে আসছে, এটা আগে ছাড়াইতে হবে, না হলে দেখা গেছে এটাই নষ্ট হয়ে যাবে। তরকারি কি দিছে?
চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না হয়েছে, ডাঁটা শাক ভাজি হয়েছে।
আচ্ছা, আপনাদের আপু বললো চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না হয়েছে। তা আসেন একসাথে আনবক্সিং করি খাবারটা। আহ খুলছে, এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে। আর এটাতে মেবি মনে হয় ভাত, না? এটাতে কি ভাত?
কোনটাতে খাও? এটাতে ভাত, ভাত আর শাক।
এটাতে ভাত। আচ্ছা আচ্ছা, ভাত আর শাক। তো আপনারা যারা বিলাল ভাইয়ের ভিডিওটা দেখছেন তারাই একমাত্র বলতে পারবেন যে শারমিনকে বলতেছিল যে খায়া যা, বলতেছে কি আর রাজের লেগে খাবি না? তা রাজের ফোন দেয়া ডাকা, বলতেছিল যে বাইরে বৃষ্টি হচ্ছে কেমনে আসবে, আমরা তো গরিব, ছাতা নাই। আসলেই ছাতা নাই, আমরা আসলেই গরিব। গরিব তো ভালো, ভিখারি আমরা। তো ঠিক আছে, আপনারা আমার সাথেই থাকুন। আমার হলো গরম লাগতেছে। আর এইখানে যে বিষয়টা আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখছেন, সেটা হলো এই যে এই আমরা এদিকের ফাইনাল লুকটা দিছি, মানে কোনারের। আজকে আবার এই পাশের যেটা মানে বাকি যে কাজটা থাকে বা বাকি যে ফুলগুলো থাকবে সেটা আজকে দিয়ে দিব। আর আজকে আসার সময় আমরা ওই যে বলছিলাম আপনাদেরকে যে সেই জায়গা হলো আমরা এই যে পদ্মা টানানের আমি একটা পাইপ নিয়ে আসছি, সেটা হলো এই যে গেটে দিয়ে দিব।
এখন হলো ড্রিল মেশিন লাগবে আমাদের, এই যে ড্রিল মেশিন লাগবে, পুরো পারফেক্ট মাপে আছে ড্রিল মেশিন হলে। আর এই পাইপটা তো বড় দেওয়ার একটাই রিজন, সেটা হলো আমরা পর্দাটা পিছনে রাখবো না, মানে এই কোণা রাখবো না, সেটা এই জায়গায় এনে রাখবো, সেই জন্য এতটুকু বড় দিছি। তা এই ছিল বিষয়।
তো আমাদের হচ্ছে দেখেন এই জায়গাটা মানে কমপ্লিট হইতে না হইতেই আমাদের মানে একটা বিজনেসের কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ভাগিনার বিজনেস, আপনারা খুব ভালো করে জানেন। ভাগিনার ফুল বিলাস একটা পেজ আছে, তো ওই পেজের অনেকগুলো ফুল মানে ফুলের হচ্ছে গিয়ে আজকে ফটোশুট হবে, সেটা হচ্ছে এখানে করা হবে। তো আপনারা হচ্ছে গিয়ে দেখবেন।
ছোট ছোট করে আমাদের সব ধরনের কাজ শুরু হয়ে যাবে। তো আজ প্রথম ধাপ শুরু হলো।
এখানে এখানে হ্যাঁ, এখানে হলো আছে কিছু লাইট।
এই যে
এই যে লাইটগুলো হচ্ছে আমরা ডেকোরেশনের কাজে লাগাবো, যার জন্য আনা হয়েছে। দেখেন এই লাইটগুলো খুব ছোট ছোট, বাট দেখতে খুব সুন্দর। তো এইটা এই যে এই হরেক রকম কালার না, আচ্ছা মাল্টি কালারের হচ্ছে গিয়া এই লাইটিং গুলা।
এই যে কানেক্টর বলছিলাম, সিস্টেমটা হলো এই যে ওটা এক মাথা এরকম, এই এখন এটা খালি দিলেই হবে।
হুম হুম।
রিফাত এটা একটু দাও তো দেখি তো, আমরা হলো একটু দেখি কেমন হয়।
তো আমরা যে লাইটিংটা আনছি এটা আমাদের জন্যই আনা। আর এই যে এগুলো হচ্ছে ভাগিনার বিজনেসের ফুল। তো এই লাইটিং গুলো হচ্ছে আমরা আনছি, এগুলো হচ্ছে আমরা ডেকোরেশনের কাজে লাগাবো। এই হচ্ছে লাইট, হ্যাঁ এই যে মাল্টি কালার, হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগতেছে না, ভালো লাগতেছে এখন।
RGB। দেখি, এই যে দেখেন, হ্যাঁ এটাই সুন্দর হয়েছে।
যাক ভালো হয়েছে। তো এখন হচ্ছে গিয়া এই ফুলগুলোর হচ্ছে ডেকোরেশনের কাজ করা হবে।
এখন এদিক থেকে দেখো কোনটা তুমি এদিকে দিবা। ইয়েলো কালার আনা হয়েছে, আমি এটার কথা বলছিলাম তোমাকে। আর এই একটা কালার,
ওইখানে শোনো, ওই যে ওইখানে ঝুলাবো বুঝছো, ওইখানে ঝুলানোর পর যেটা ফুইটা থাকবে ওইটাই নিব।
ওকে, ওই পলিটা দাও, ওই পলিটা। এই যে এইখানে আমাদের টোটাল 1500 টাকার লাইট।
হুম।
সবগুলি বাই করে তোরা তোরা সব এক লগে আর এগুলো একটা জিনিস নিয়ে কোনটা?
এই যে দেখেন, এখন এটার উপরে রাইখা হলো ফটোশুট হবে, আর ছোট ছোট ভিডিও হবে। এই যে দেখেন, এইখানে দেখেন কত ডিজাইনের কত কালারের ফুল। আর এখানে আছে রাবার,
রাবারের ফুল শিকড়ও আছে, রাবারের শিকড়।
ওই দেখেন।
মানে যত সুন্দর কোয়ালিটি ফুল আছে সব এগুলি লাইন আছে।
এই যে এটি আয়না।
ইয়া মেহেদি তোরাগুলি সব নিয়ে হোক, এই যে পাতা মাতা যা আছে ফুল।
আরে এটা কি দান নেই? দান
বিএমপি
দান
বিএমপি লেখে লিখবে।
যারা যারা লাই ওই যে বলতেছে
মানে ধান কিসের সাথে আর কি?
এটা এসটা এসটা।
মূলত একটা গোল্ডেন টপ আছে, তবে গোল্ডেন টপটা দিতে দেওয়া যাবে না, বানাবো পরে, সময় মতো না টপ বানানো।
তা আমাদের এটা হলো প্রথম স্টার্টিং, এই শ্যুটটা হলো প্রথম স্টার্টিং, এরপর আরো অনেক কিছু থাকবে। আর এখানে হলো সবকিছু মিলাইতেছে। এই যে এই সিস্টেমে শারমিন, তোমার এই সিস্টেমে মনে হয় থাকবে।
হুম হুম।
তো যেটা দেখাইলাম এটার হলো এদিকে কয়টা, চারটা কালার আছে, 1 2, তারপরে একটা তিনটা, একটা চারটা,
আমার হলুদটাই ভালো লাগে।
হলুদটা না।
হুম।
এখন এই দুইটার ভিতরে আমি বলতেছিলাম, বাকিটা ভালো জানে। এটা পুরাটা এক কালার।
এক কালারই ভালো লাগে।
আচ্ছা,
এক কালারই ভালো লাগে।
এক কালার ভালো লাগে। আচ্ছা, ঝুলানোর পরে বোঝা যাবে নাকি?
ঝোলানোর পরে তো
এই যে দেখুন, আপনারা হলো এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আবার ফুল দিয়ে মানে ডিজাইন করেও নিতে পারবেন। যে কোনো ফুল দিয়ে আপনি কাস্টম করে নিতে পারবেন ডিজাইন যে কোনো। এদিকে অনেক ধরনের ফুল আছে, আপনারা পেজে গেলে বুঝতে পারবেন, সব ধরনের ছবি দেওয়া আছে। আর এদিকে আছে হলো হোম সুইট হোম। তো আমাদের মেইন গেটে যেটা লাগানো আছে, আমার ভাগিনা পাঠাইছিল, এই যে সুইট আর এখানে হোম। ঘরের ভিতরে লাগাইলে হোম সুইট হোম এইখানে। আর এইখানে দেখেন আপনার আপু কি করতেছে, পদ্মারি গুলো খুলতেছে। এটা হলো মেশিনে দিয়ে দেবো ধোয়ার জন্য। আর সেখানে হলো কাজ চলতেছে। এই যে মিররের কথা বলছিলাম, এই হলো মিরর, এভাবে থাকে। হ্যাঁ, এই যে এদিকে ই করেছে, এভাবে থাকে। এই আয়নাগুলোর প্রাইস কত করে?
কোনটা?
এগুলো অন্তরে রেট পাও নাই না?
না, ওটা রেট হলো 150 টাকা বেচা দাম।
150 টাকা বেচা দাম। তো এগুলো সব হলো মেমোতে করা আছে, তারপর মেমো দেখে দেখে রেট বার করতে হবে।
তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার হাতে, এই ফুলটা হচ্ছে আমরা এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটার মধ্যে হচ্ছে কি দিব। তো সবাই হচ্ছে গিয়ে জানাবেন ফুলটা কেমন লাগতেছে।
এগুলো ছুটে গেছে গা।
এগুলো তো কিউব সিস্টেম লাগানো যায়, কোনো বিষয় না।
হ্যাঁ, বিশ্রায় বিশ্রায় একটা করে লাগাইতে হইব। তো এই লাগানোর দায়িত্বটা আপনাদের আপুকে দিয়ে দিব। বিশ্রায় বিশ্রায় আটকাক। এই যে এদিকে মনে হয় একটা গেছে ছোট্ট বেবি,
এই যে সিঙ্গেল ফুল।
এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা। আর লাগবো কেন, এই যে মূর্তি ভাঙ্গা আছে। দেখো তো আপনি থেকে বললো।